আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্প্রতি এক মুসলিম হোটেলে একজন সেলিব্রিটি সম্ভবত শাহেক চক্রবর্তী নাম, সে গিয়েছে এবং মাটন অর্ডার করেছে, মাটন স্টিক, কিন্তু সেখানে বিফ দিয়েছে। এ নিয়ে খুব সরগরম। আর আমাদের একজন নপুংসক হিরণময় গোস্বামী মহারাজ আছে, তিনি তো সর্বদা এইসব ইস্যুগুলো খুঁজে বেড়ায়। তিনি একটা ভিডিও করেছেন, চলুন ভিডিওটা শুনে আসি। দেখুন ভিডিওতে কি বলছে। এক সেকেন্ড। হ্যাঁ,
কলকাতার সায়ক চক্রবর্তীকে গরুর মাংস খাইয়ে দিল।
আপনি জানেন আমি ব্রাহ্মণ, মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন। রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে। मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक। अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे? আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন, আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একজন মুসলিম ওয়েটার এই সায়ক চক্রবর্তী, তিনি একজন ইউটিউবার, তিনি একজন বিখ্যাত ব্যক্তি। তার প্রতিবাদ সবাই দেখলো, সবাই জানলো। এবার শুনুন, এমন করে প্রতিদিন।
আচ্ছা ঠিক আছে, এর যে মানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা সেগুলো বলেই চলে যাবে। তো যাই হোক, প্রথম কথা, এই হিরণময় গোস্বামী একজন মহারাজ, সনাতন ধর্ম সম্পর্কে তিনি আলোচনা করে, ভগবত করে। আচ্ছা, এখানে একজন ব্যক্তি অনিচ্ছাকৃত হোক বা ইচ্ছাকৃত হোক বা যাই একটা ঘটনা ঘটেছে, তো একজন ব্রাহ্মণের ছেলে এসে বিফ খেয়ে নিয়েছে। এখন এই মহারাজের উচিত কি ছিল? ছেলেটা একটা টেনশন আছে যে আমি একটা বিফ খেয়ে নিলাম, সে মনে করে বিফ খাওয়াটা নিষিদ্ধ, এটা পাপ হয়, এটা উপপাদকের মধ্যে পড়ে, তো এক্ষেত্রে সে কি প্রায়শ্চিত্ত করবে। এটাই মহারাজ না বলে এই উস্কানি, সাম্প্রদায়িক উস্কানি ঢোকানোর চেষ্টা। আরে মহারাজ, আপনার প্রথম কাজ ছিল যে আপনাকে যেহেতু অনিচ্ছাকৃত খাইয়ে দিয়েছে, তো সনাতন ধর্ম কি বলছে যে কেউ যদি অনিচ্ছাকৃত কেউ যদি বিফ খেয়ে নেয় তার কি পাপ হবে কি হবে না, এটা তো বলতে পারেন রে ভাই। আচ্ছা ঠিক আছে, ছেলের খুব টেনশন আছে আমি জানি। মহাভারতের অনুশাসন পর্ব অনুযায়ী কাউকে যদি অনিচ্ছাকৃত কোনো যে ভোগ যদি দিয়ে দেয়, কোনো খাবার যদি খেয়ে ফেলে অনিচ্ছাকৃত, তাহলে সেটা মানে তার বড় কোনো পাপ হয় না, উপপাদক হয় না। আর কেউ যদি অনিচ্ছাকৃত খেয়েও ফেলে তাহলে তিনটে কাজ করতে পারে, যেটা মনুসংহিতা 11 অধ্যায় 253 থেকে 254 পর্যন্ত যেই মন্ত্র আদি পাওয়া যায় এবং যাজ্ঞবল্ক্যের সংহিতা, বিষ্ণু স্মৃতি, বিভিন্ন জায়গাতে অনিচ্ছাকৃত কোনো ভোজন যদি করে ফেলে তাহলে কি করবে? তাহলে প্রথম কাজ হচ্ছে সম্ভবপর গঙ্গায় স্নান করতে হবে, তাকে গঙ্গায় স্নান করতে হবে। গঙ্গা যদি স্নান করতে না পারে তার দ্বিতীয় করণীয় গঙ্গার জলকে নিয়ে কোন এক বালতির মধ্যে দিয়ে 2-4 ফোঁটা 10 ফোঁটা কিছুটা জল দিয়ে, বাড়ির জল দিয়েও যদি গোসল করে, স্নান করে, তাহলে পবিত্র হয়ে যাবে। দ্বিতীয়ত তারপরে কি করতে হবে, তাকে উপবাস পালন করতে হবে, অন্ততপক্ষে একদিন নির্জল উপবাস পালন করতে হবে, জলও খাওয়া যাবে না। আর তৃতীয় তাকে গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। এক কয়েকটা বিধিবিধান আছে। এখন শায়েখ চক্রবর্তী উনি এই কাজটা করতে পারেন, যেহেতু তিনি একজন ব্রাহ্মণ। কিন্তু আমি কোনো মহারাজকে দেখলাম না, কোনো হিন্দু এতজন ভিডিও রিবাটাল করে দিল মহারাজরা। আরে ছেলেটা প্রায়শ্চিত্ত তো করতে বলবেন প্রথমে, যে তুমি একটা অন্যায় হয়ে গেছে তোমার দ্বারা, যেহেতু ইচ্ছাকৃত করনি, অনিচ্ছাকৃত হয়ে গেছে। তো সনাতন ধর্ম কি বলছে এতটুকু আমাদের মুসলিমদেরকে বলে দিতে হবে। আবার হিন্দু রাষ্ট্র কায়েম করবেন আপনারা, হিন্দুত্ব হিন্দুত্ব করে চিৎকার মারেন, সে অন্ধভক্তদের মানে কোনো কাজ নাই। আরে একজন হয়ে গেছে, যেটা ঘটেছে ঘটেছে, আমরা বিষয়টা নিয়ে আলোচনা করবো। আসলে আসলে মানে দোষটা কার ছিল, সেই দোকানদারের ছিল না যে গ্রাহক তার ছিল। তো যাই হোক, দ্বিতীয়ত বিষয় দেখেন, মাটন অর্ডার দিয়েছে আর বিফ দিয়ে দিয়েছে, বিফ তারা খেয়েও নিয়েছে, যেটা আমরা বুঝতে পারলাম। এখন বিষয়টা হচ্ছে যে হোটেলটা কার, এটা নিয়েই নেট এজেন্টদের মধ্যে খুব প্রশ্ন উঠছে যে আসলে এই হোটেলটা কার ছিল। কেননা উইকিপিডিয়া এবং হোটেলের বিস্তারিত বর্ণনা অনুযায়ী যা দেখা যাচ্ছে যে হোটেলের যিনি মালিক, সে মালিকের নাম বলা হচ্ছে, আপনারা এসে দেখতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে একটু পরেই। হোটেল মালিকের নাম, এক সেকেন্ড, ইয়েস, বর্তমান মালিক হলেন সারস টংরি, ওর নাম হচ্ছে আজমিন সারস টংরি। তো আজমন সারস টংরি এটা কোনো মুসলিমের নাম হয়? এটা তো খুব সন্দেহজনক, সংশয়জনক। এটা না হলে আপনারা ওই হোটেলের ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এক সেকেন্ড, এক সেকেন্ড আমি দেখাচ্ছি। এখানে পুরো ডিটেল ওনাদের পেয়ে যাবেন। হোটেলের বর্তমান মালিকের নাম সারস টংরি, আজমিন সারস টংরি, এখানে দেখতে পাচ্ছেন আজমল সারস টংরি। তো এটা তো হিন্দুদের টাইটেল, হিন্দুদের উপাধি। তো এখান থেকে একটা নেটিজেনদের মধ্যে কোনো মানে সন্দেহ এবং সংশয় যে আসলে ওটা মুসলিম হোটেল কিনা। এখন ওইটার মুসলিম হতে পারে, কিন্তু হোটেলটা কার? কেননা ওই হোটেলে যে মেনু কার্ড, সে মেনু কার্ডের মধ্যে বিভিন্ন অসঙ্গতি দেখা যাচ্ছে, মনে হচ্ছে না যে এটা কোনো মুসলিম হোটেল। দেখেন এখানে যেমন মানে মানে শুয়োরের মাংস পাওয়া যায় হোটেলে, শুয়োরের মাংস আছে, গরু মাংস আছে, মদ আছে। আচ্ছা, কোনো মুসলিম হোটেলে কি মদ বিক্রি করবে? বা সেটাকে কি মানে মুসলিম হোটেল আপনি বলবেন? এখানে সম্পূর্ণ দেখেন তাদের পুরোটা এখানে দেওয়া আছে, তাদের ওয়েবসাইট থেকে নেওয়া, যে তাদের খাদ্য যে মেনু তালিকা। তখন শুয়োরের মাংস পাওয়া যায়, গরু মাংস পাওয়া যায়, এখানে মদও পাওয়া যায়। তো যদি কোনো হাজি বিরিয়ানির দোকানে গিয়ে যদি এই ঘটনাটা ঘটতো যে দাঁড়িয়ালা টুপিয়ালা এক হুজুর এসে খাইয়ে দিয়েছে, এটা হতে পারে। কিন্তু যেখানে শুয়োর পাওয়া যায়, গরু পাওয়া যায়, মদ পাওয়া যায়, আরো না জানি পাওয়া যায় কি পাওয়া যায় না, তো এখানে হিন্দু মুসলমান রং লাগিয়ে এইসব কিছু আমাদের হিন্দুত্ববাদী দাদারা উস্কানি দিতে শুরু করেছে। প্রথম কথা হচ্ছে এটা দেখেন, খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে তাকে মাটন অর্ডার দিয়েছে, সে বিফ দিয়েছে, বিফ দেওয়ার পরে মাটন নিয়ে এসেছে। এখন মুসলিম ওয়েটার তার এখানে নিঃসন্দেহে কোনো ভুল হয়েছে, নচেত তারাই কি আবার ভুল করে একটা অর্ডার দিয়ে দিয়েছে কিনা জানা নেই, কারণ যেখানে বিফ পাওয়া যায় সেখানে তারা গিয়েছে, ব্রাহ্মণ বলে দাবি করছে, তো ব্রাহ্মণ যদি হয় তো সেই হোটেলে তারা যাই বা কেন? কারণ শুধু বিফ খায় না ঠিক আছে, কিন্তু বিফ যে মানে যে হাঁড়ি পাতিলে রান্না করছে, অন্য খাবার যদি রান্না করে, এটা কি সনাতন ধর্ম অনুযায়ী বৈধ হবে? তো কতটুকু তারা পরিষ্কার, কতটা ফেয়ার, এটাও প্রশ্ন উঠছে নেট ইঞ্জিনের মধ্যে থেকে। আর দ্বিতীয়ত বিষয়, যে তাকে মাটন অর্ডার দিয়েছে কিন্তু বিফ দিয়ে দিয়েছে, বিফ খেয়ে নিয়েছে, তারপরে মাটন আসছে। এখন ওই ওয়েটার যদি সত্যি তাকে ধোকা দিয়ে যদি খাওয়ানোর চেষ্টা করতো, তাহলে তিনি বিফকেই মাটন বলে চালিয়ে দিতে পারতো। কি করেছে না, পরে মাটন নিয়ে এসেছে, মানে হয়তো অর্ডার করতে ভুল করেছে, বা অর্ডার নিতে তারা ভুল করেছে, বা টেবিল চেঞ্জ হয়ে গেছে, এই কয়েকটা কারণ হতে পারে। কিন্তু যদি পরিকল্পিতভাবে কোনো মুসলিম ওয়েটার যদি কোনো অমুসলিম হিন্দুদেরকে যদি খাওয়িয়ে দিতে, মানে তাকে খাওয়াতো, তাহলে কি করতো? পরবর্তী সময় কি মাটনটাকে নিয়ে যেত? না, বিফ দিয়ে তার মাটন বলে চালিয়ে দিত, হয়ে গেল পরিষ্কার। কিন্তু এগুলো কি, এগুলো আমাদের এই হিন্দুত্ববাদী, সামনে ভোট আসছে, ভোট ব্যাংক নিতে হবে, এটা দিয়ে মুসলিম হিন্দু দ্বন্দ্ব করতে হবে। কেন শায়েক চক্রবর্তী উনি সম্ভবত দেখলাম ওনার ফেসবুক পেজ থেকে ভিডিওটা টেনে ডিলিট করে দিয়েছে। এখন মূল কথা, যেখানে আপনারা যাচ্ছেন, একটা যেখানে গরুর মাংস পাওয়া যায়, শুয়োরের গোস্ত পাওয়া যায়, আবার মদও পাওয়া যায়, এটাকে হিন্দু মুসলিম আমার মনে হয় না যে করা যায়। কোনো হিন্দু হোটেলে যেদিকে গরু মাংস বিক্রি করে, ছাগলের মাংস বিক্রি করে, শুয়োরের মাংস বিক্রি করে, এখন ভুল করে কোনো মুসলমান যদি সেই হোটেলে যায়, সে নিশ্চিত জানে একদম মেনু কার্ডে লেখা আছে এখানে বিফের অনেকগুলো আইটেম আছে, তারপরে সেখানে গিয়ে একটা মিস্টেক হয়েছে, এটাকে নিয়ে হিন্দু মুসলমান দ্বন্দ্ব করা, এরকম হতেই পারে। কোন একজন হিন্দু পণ্ডিতের দোকানে এক স্পষ্ট লেখা আছে এখানে শুয়োরের মাংস পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়, ছাগলের মাংস পাওয়া যায়, মদ পাওয়া যায়, আর কোন মুসলমান খেতে গেছে সেই দোকানে যেখানে শুয়োরের মাংস পাওয়া যায়, আর ওইটা যদি ভুল করে তাকে যদি টেবিলে যদি শুয়োরের মাংস দিয়ে দেয় আর মুসলমান যদি খেয়ে নেয়, আমি বলবো ঠিক করেছে, ওইটা যিনি করেছেন ঠিক করেছে। তুমি গিয়েছো কেন জেনে বুঝে? তুমি শুয়োরের মাংস খাবে না তো হোটেলে গেলে কেন? তুমি যাবে কেন ওই হোটেলে? তো এখানে যাই আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল এখানে হয়েছে, তবে এটা নিশ্চিত, এটা প্রমাণ পাওয়া যায় যে আসলে ওই মুসলিম ওয়েটার যিনি ছিলেন, কারণ হোটেলটা দেখছে তো হিন্দু নাম যা দেখে বোঝা যাচ্ছে, ক্ষত্রিয় টাইটেল বোঝা যাচ্ছে, টেংরি, এটা মুসলিমদের টাইটেল হয় না, এটা ক্ষত্রিয় টাইটেল, এটা আবার রাম বংশের, এটা যদি ভালো করে গুগল করে দেখেন তো এটা হচ্ছে রাম বংশেরই টাইটেল, জয় শ্রীরাম, রাম বংশের এটা টাইটেল। তো এখান থেকে বোঝা যায় যে যদি এখানে উদ্দেশ্যপ্রণোদিতভাবে যদি গরু মাংস খাওয়াতো মাটন বলে, তাহলে পরবর্তী সময় মাটন আর টেবিলে নিয়ে যেত না।
নিয়ে যেত না। কেননা অনেক হিন্দু দাদারাও খায়, সেক্ষেত্রে ওইটার হয়তো বুঝতে পারেনি আসলে এরা বিপদ করেছে না কি করেছে, দিয়ে দিয়েছে। কারণ খায় তো অনেকেই তো খায়, দক্ষিণ আমাদের সাউথ ইন্ডিয়াতে অনেকেই খায়, অনেকেই খায়। একজন তো আমাদের পশ্চিমবাংলাতে তিন বাটি নামে পরিচিতই আছে, তো অনেকেই খায়, খাই না এরকম খুব কম আছে। তবে ভোট ব্যাংকের জন্য, রাজনীতির জন্য এটাকে নিয়ে রাজনীতি করতে হয়। গোমাতাকে খাইয়ে দিয়েছে, হাবিজাবি অনেক কিছু, তো সে বিতর্কে যেতে চায় না। হিন্দু শাস্ত্র অনুযায়ী গো মাংস খাওয়া যাবে কি যাবে না, এটা নিয়ে আবার আর একটা বিতর্ক চলে আসতে পারে। এটা নিয়ে স্বামী বিবেকানন্দজি বলেছে, যারা ব্রাহ্মণ, আগেকার যুগের ব্রাহ্মণ, তারা তো গোমাংস না খেলে ব্রাহ্মণ্যবাদী টিকতো না, ব্রাহ্মণত্ব টিকতো না। তো এটা নিয়ে শাস্ত্র ডিবেট হতে পারে, বিতর্ক হতে পারে। তবে হিরণময় গোস্বামীর জন্য ধিক্কার। একদম মানুষটা মানে লজ্জা জ্ঞানহীন একজন প্রাণী যদি কেউ থাকে তাহলে এই মানুষটাকে দেখতে হবে, হিরণময় গোস্বামীকে। এত উল্টাপাল্টা ভিডিও করতে পারবে, কিন্তু যদি আমরা আলোচনার জন্য মানে তাকে প্রস্তাব করি, প্রপোজ করি, বেচারা আসে না। আবার ডিবেটে চ্যালেঞ্জ করে, আবার ডিবেট থেকে পালিয়ে যায়। এরকম নির্লজ্জ মানুষগুলো ধর্মীয় সাধু বেশে মানুষকে নাকি লিড করছে। আরে দাদা আসেন, আমরা আলোচনা করি। <laughs> জানি, ধন্যবাদ। এটা আমার মন্তব্য, আপনারা আমার মন্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করতে পারেন। ধন্যবাদ। ওকে, কি ব্যাপার, এখানে স্লো নেটওয়ার্ক।